হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে কিছু লং গেঞ্জি প্লাস হচ্ছে জিন্স প্যান্টের কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে লং গেঞ্জি, দেখুন শর্ট হাতার মধ্যে আছে, বাট লং রেগুলার ইউজ করার জন্য কিন্তু অনেক ভালো। এগুলোর প্রাইস পড়বে,
এগুলো হলো বিস্কুট কাপড়, খুব সফট, স্টিচ করে প্রতিটা,
আচ্ছা বিসকস কাপড়ের মধ্যে আছে।
স্টিচ করে প্রতিটা দুশো টাকা।
প্রাইস কত? প্রাইস কত? আচ্ছা প্রাইস পড়বে দুশো, পিছন দিকে যান, দুশো টাকা পড়বে প্রাইস। ওকে, তা এটার আরেকটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে দেখুন
অনেক ধরনের কালার আছে।
কালার আছে অনেক, ডিজাইনও কিন্তু অনেক আছে। এটা হচ্ছে পেস্ট কালার। তো প্রাইস পড়বে হচ্ছে দুইশো টাকা করে। লং কিন্তু অনেক, দেখুন, তো রেগুলার ইউজ করার জন্য কিন্তু অনেক ভালো। এটা হচ্ছে রেড কালারের মধ্যে
একশো পঞ্চাশ বলে দেন,
দেড়শো। আচ্ছা এগুলি প্রাইস পড়বে দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে নিতে পারবেন আপনারা। দেখুন অসংখ্য কালার আছে। এটা হচ্ছে ব্লু কালার,
নিজে গই তো এই তো ওগুলো দেড়শো করে দিতে পারবো এগুলো।
তো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে দেখুন। তো প্রাইস হচ্ছে দেড়শো টাকা করে। দেখুন এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে আছে,
সব আরো অসংখ্য কালার, এগুলো কিন্তু অসংখ্য কালার আছে।
মানে হিউজ পরিমাণ কালার আছে, মানে লং গেঞ্জির।
কেউ যদি লং শার্ট কেউ লং গেঞ্জি পরে তাহলে এখানে আসলে চিপার রেটে পাবে সবগুলোই।
এই যে দেখুন, মানে সবকিছু আপনারা চিপ প্রাইসে নিতে পারছেন। ওকে, তো যেটা ভালো লাগলে শপে আসলে কিন্তু আরো ভ্যারিয়েশন দেখতে পারবেন। এই যে দেখুন, তো প্রাইস হচ্ছে অনলি দেড়শো টাকা করে।
কালার অভাব নাই, অসংখ্য।
এই যে ব্ল্যাকটাও কিন্তু সুন্দর। যাই হোক, প্রাইস কিন্তু মাত্র দেড়শো টাকা। এই যে এটাতে হচ্ছে রাবার দেওয়া আছে, খুব সুন্দর। তো প্রাইস পড়বে হচ্ছে দেড়শো টাকা করে। তো চেকের মধ্যে এটাও কিন্তু সুন্দর, তো প্রাইস হচ্ছে দেড়শো টাকা।
দেড়শো টাকা,
তো এটা হচ্ছে একটু গ্লিটার টাইপের, এই যে দেখুন। তো এটার প্রাইসও কিন্তু পড়বে কত?
দেড়শো টাকা
দেড়শো টাকা। ওকে, তো ফ্রেন্ডস দেখুন এটা হচ্ছে অ্যাশ টাইপের মধ্যে, এই যে দেখুন ন্যারো করাই আছে, এটা আপনাদের আর ন্যারো করতে হবে না।
একদম ন্যারো এগুলো, স্কিনে স্কিনে ফিট।
তো প্রাইস হচ্ছে তিনশো টাকা করে পড়বে এই লেডিস জিন্সগুলো। দেখুন
এটা হলো ডিপ অ্যাশ,
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, দেখুন ডিপ অ্যাশ।
ডিপ অ্যাশ এটা
ওকে, এটাও কিন্তু আর সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
প্রতিটা সাইজ হবে। এটা হলো ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, যে দেখুন ব্ল্যাকটা যদি কেউ নিতে চান নিতে পারেন কিন্তু। তো প্রাইস পড়বে হচ্ছে দেড়শো টাকা করে, ইয়া সরি তিনশো টাকা করে।
তিনশো টাকা করে।
তো অসংখ্য ডিজাইন আছে, আমি দেখাচ্ছি।
আর এখানে আরেকটা মডেল দেখাই, থ্রি বাটনের, প্রতিটা সাইজ হবে পিওর ব্ল্যাক হাই ওয়েস্ট,
আচ্ছা এটা হচ্ছে থ্রি বাটনের, এই যে দেখুন
ব্ল্যাক গুলো ম্যাচ করে,
যে ব্ল্যাক কালারের, তো এটাও নিতে পারেন। এটা প্রাইস কত পড়বে?
তিনশো টাকা।
এটার প্রাইসও তিনশো টাকা। ওকে, এটা হচ্ছে জেন্টস কালার, জিন্স কালার, এই যে দেখুন এটা হচ্ছে জিন্স কালারের মধ্যে।
ব্লু কালার, এই যে একদম সেমি স্লিপ ফিট।
ওকে, এটাও কিন্তু খুব সুন্দর। আর এটা হচ্ছে একটু ব্লু টাইপের মধ্যে, দেখুন খুবই নাইস। তো প্রাইস পড়বে হচ্ছে তিনশো টাকা করে।
এই যেটা মডেল স্টোন বসানো,
এই যে এটা হচ্ছে স্টোনের মধ্যে, এই যে দেখুন। তো চাইলে কিন্তু এই জিন্সটাও নিতে পারেন, অনেক ভালো লাগবে। যারা ওয়েস্টার্ন আউটফিট পরতে পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলি নিতেই পারেন, ভালো লাগবে।
লাইট জিন্স চাইলে এর মধ্যে
আচ্ছা, তো এই তো অ্যাশের মধ্যে আর রয়েছে, এই যে দেখুন এটার স্টাইলটাও কিন্তু খুব সুন্দর, কাজ করা আছে।
কাজ করা আছে,
তো প্রাইস হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা।
ওকে, তো জিন্সের কিন্তু অনেক ডিজাইন আছে।
লাইট কালার নিলে লাইট কালারও নিতে পারবে,
এই যে একটু লাইটের মধ্যে নিতে চাইলে এই কালারটা নিতে পারেন, এটাও ভালো লাগবে।
লাইট কালার।
তো প্রাইস হচ্ছে তিনশো টাকা করে।
আর ডিপ ব্লু চাইলে ডিপ ব্লু আছে,
এই যে এটা হচ্ছে ডিপ ব্লু। তো কালার কিন্তু অনেক, তো আপনাদের চয়েস অনুযায়ী অবশ্যই আপনারা নিতে হবে।
কালারের ভেরিয়েশন অনেক। ঠিক আছে,
এই যে এটা হচ্ছে থ্রি বাটন ফোর বাটনের, এই যে দেখুন খুবই সুন্দর কিন্তু এই জিন্সটা।
অনলি তিনশো টাকা।
তো প্রাইস হচ্ছে তিনশো টাকা করে। ওকে, তো দেখুন এখানে কিন্তু পুরো একটা জিন্সের কালেকশন।
আর এই যে এখানে এই যে আরো আছে ভিতরে,
এই দেখুন চাইলে কেউ একটু ডিজাইনার নিতে চাইলে ডিজাইনারও আছে, তো ভ্যারিয়েশন আছে, অবশ্যই চলে আসতে হবে শপে। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, কোথায় আসতে পারবেন। তো এটা হচ্ছে চিশতি ফ্যাশন, আর দোকান নাম্বার হচ্ছে একশো বাহান্ন, গলি নাম্বার নয়, নিউ সুপার মার্কেটের দক্ষিণ ভবন, দ্বিতীয়তলা, ঢাকা বারোশো পাঁচ। তো পছন্দ হলে অবশ্যই চলে আসবেন। আর এটা হচ্ছে ফোন নাম্বারটা zero one six eight six double eight seven five one four. তো পছন্দ হলে এই নাম্বারে কল দিতে পারেন অনলাইনে নিতে চাইলে। তো ফ্রেন্ডস পছন্দ হলে অবশ্যই চলে আসবেন আমার।
আর জেগিংস, সবগুলো জেগিংস এগুলো।
আচ্ছা, আর জেগিন্স আছে, জেগিন্সগুলি মাত্র দুশো টাকা করে নিতে পারছেন। তো friends keep watching my channel. আল্লাহ হাফেজ। আচ্ছা।